হ্যাঁ,
ওই যে ওখানে
কিভাবে পাইলে তুমি এই মাছটা?
লাফাইছে আর আমি ধরেছি।
ও কি করবে?
বাড়ি দেওয়া যাবে।
বাড়িতে নিয়ে যাবে? তারপরে? হ্যাঁ,
আম্মু
আম্মু রান্না করবে, তারপর তুমি খাবে?
একটা পালে তো ভিডিও হইলে আগে যেরকম ঢাক ধরলে যাচ্ছিল ওরকম
পাশা দিয়ে আবার পাশে বসে ঠেঙ্গে মারে কোনো।
ওই বাড়ি।
ওই গেলাকে বনি করতে
মারতে গেলে কিন্তু ওই উড়ি দেওয়া লাগবে, বান্ধি খোঁচের উপর না গেলে। এই তুমি ওষুধ দাও না কে?
ধানে ভেজ আসনি।
পুলিশ সব বেশি এই তোমার পুলিশ সব টাকা পাবে পরে তুলে আনে।
কোটি
ভাত ভাত খাস
না হলে কোনো মাছ পাওয়া যায়?
কেউ বিপদে পড়ল। হ্যালো, এই পাত দেখলে কেন হয়েছে?
বানালে করলি না।
পাইছে রে, পাইছে পাইছে পাইছে।
মেলা সাঁতারে যায় আর আমি কোল দিয়ে কোল ওই কোল দিয়ে কোথায় মাছ এরকম বড় বড় ফুল এই কোল দিয়ে আমি না ধরতে পারলে কাশ্মীর বাপ
প্রচুর মাছ ধরতেন, তো সেই সময় আর এই সময়ের মধ্যে আসলে ব্যবধানটা কেমন?
তখন ধরতে খুব, আর এখন তো আর নাই, আর পারিনি তো।
এখন আসলেই মাছ নাই।
মাছ আছে কিন্তু আমি পারি, আমিই পারি না,
আচ্ছা,
আমি পারি না। আর এই যে খোঁজ টোঁজ বানা টানা সব বানাইছে, আমি বুনেছি সব ছাগল ফেলে নিয়েছে, সব ছাগল। এই মাছের পানি দে।
এই মাছ কে পাইছে? আমি যাবো ওখানে।
আর হাতে গেলে কেউ লিবলিন রে, ওগুলা ধরা দে কাকু।
শোভন আসো, তোমার সাথে কথা বলি। আচ্ছা, দিয়ে তো দেখতে কেমন লাগতেছে আপনাদের বলেন?
অসম্ভব সুন্দর আর ভালো।
তো এরা যে মাছ ধরতে আসছে, এরা কি মাছ পাবে আজকে মনে হয়?
ইনশাআল্লাহ দেখা যাবে।
তো মাছ আছে এখানে?
হ্যাঁ আছে অবশ্যই।
এর আগে কি মাছ পাওয়া গেছে?
জি জি ভাই।
থাকলে হয়।
এই ডোবায় মাছ ধরতে আসছে সবাই, গ্রামের সবাই। তো বিশেষ একটা যন্ত্র, সেটা হচ্ছে আমরা গ্রামের ভাষায় পলো বলা হয়, যেটা একটা টুকরির মতো, মুরগি ঢাকার যে টুকরি আছে সেটার মতো একটা পলো, সেটা দিয়েই সবাই চেষ্টা করতেছে। তবে জোলাতে অনেকগুলো মাছ আছে, সবাই বলতেছে মাছ আছে, রুই বা কাতলা এই টাইপের মাছ আছে, পুকুর ভাসা মাছ যেটা, সেটাই মারার জন্য এরা উপস্থিত হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো মাছ এই মুহূর্তে পাওয়া যায়নি। আমরা এখন পর্যন্ত দেখাতে পারলাম না যে কোনো মাছ কেউ পাইছে।
এ রনি, রনি, এ রনি, এই এখানে আয়, এখানে আয়। মাছ দেখতে চাই। এই যে মাছ।
এই গাও ভিজালে তুই এখানে কে?
আচ্ছা না, মাছটা হেভি কালে কথা বলি ভাই, একজন মাছ পাইছে লসি লসি।
আচ্ছা, তো আপনি যে যে মাছটা পাইছেন, মানে অনেক চেষ্টার ফলে, কেমন লাগতেছে বলেন?
অনেক আনন্দ লাগতেছে।
তো এখানে মাছ আছে, বোঝা যাচ্ছে মাছ আছে,
হ্যাঁ মাছ আছে, কিন্তু ওই পানি বেশি আর অনেক হচ্ছে যে আবর্জনা বেশি, সেজন্য একটু কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে মাছ ধরতে। তো এরা যে এতগুলো মানুষ আসছে আজকে, গ্রামের যে সবাই যে এই ডোবায় মাছ ধরতে আসছে, তো কেমন অবস্থা এই মুহূর্তে সবার? মানে ক্লান্ত তো সবাই।
এর মধ্যে হ্যাঁ সবাই ক্লান্ত, তারপর দেখা যাক, আমরা চেষ্টা করতেছি।
তো এর আগেও কি আপনি মাছ পাইছেন কিনা?
এর আগে আমি আসি নাই, আজকেই প্রথম এসেছি।
অন্য কোনো কিছু দিয়ে মাছ ধরা হয়?
অন্য কিছু জাল দেয়া, জাল দেয়া।
তো সেগুলো কি দিয়ে এইখানে মাছ কেউ ধরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে অনেকেই মাছ ধরে, বড় বড় মাছ পাওয়া যায় এখানে।
বড় বড় মাছ পাওয়া যায়। আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন যে এই যে রনি একটা মাছ পাইছে, সেটা রুই মাছ। সে হয়তো আবার নামার প্রস্তুতি নিচ্ছেন, বাড়ি থেকে একেবারে প্রস্তুতি নিয়ে আসছেন, ব্যাগ ট্যাগ নিয়ে একেবারে রেডি হয়ে আসছেন যে মাছ যদি পাওয়া যায় তাহলে রাখার তো জায়গা লাগবে।
তরকারি হয়ে গেছে।